পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনোভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই বা আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত করে নুয়াল ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কালো স্কিন এরা সবাই হামের বংশধর মজানা বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কি যে বিশ্বে হয়েছে আর কত কিছু হবে সামনে সিফাইনুল্লাহ তখন আপনার অস্তিত্ব জানান দিবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব এরাবিয়ান এরা শামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা রোম আপ তারা আরেক ভাইয়ের নাম ছিল কেন আন কি নাম কেনান এই ইমান নেয়া আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরা গেছে মরে যাওয়ার পরে আদম আলীসাল্লাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ বলেছেন লাই সামিনা হেলিক সে তোমার পরিবারের কেউ নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক বীরের নবক অমুক তমুক এইসব বড়াই করে লাভ নাই আমল আকিদা ইমান যদি ঠিক না থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারবে আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারবে যার যার কবরে তাকে তাকে যেতে নিজের আমল নিয়ে ফিকির করে নিজের কবর নিয়ে ফিকির করে অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির করেন আল্লাহাক সবাইকে তৌফিক যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে পড়ে থাকে আল্লাহাক আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় নায় দেখার তৌফিকদার করি হ্যাঁ প্রিয় ভাইরা নুহ আল ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণতি হয়েছে এরপরে আসছি ইব্রাহিম আল ইসলামের সময় আল্লাহবাক তাকে উদ্ধার করেছেন

এবং বারু ইসরায়েলকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন লোহিত সাগরে ঈসা আল ইসলামের যুগ আসছে একই সন্ন্য ঈসা আল ইসলামকে আল্লাহবাক রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছেন তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাআল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কেয়ামত হবে না ইনশাল যতদিন পর্যন্ত ঈসা আল ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরু থেকে সারা বিশ্বে খিলাফা কায়েম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কেয়ামত হবে না ইনশাল্লাহ এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল আলী ভাসালামের যুগে আবু জাহেদ আবু আহবদ বা সাহেবাদেরকে আল্লাহবাক ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাহবাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে আল্লাহবাকের আনুগত্য করেছে আল্লাহবাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরকা প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রাসূলকে মানে নাই আল্লাহ রাসমানি কিতাবকে মানে নাই বিরুদ্ধাচরণ করেছে গুফরি করেছে শিরিক করেছে আল্লাহ বাক সবাইকে ধ্বংস করে দিয়েছে কারো কোনো পর্ব করে না এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীটাও থাকবে এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলী ভাসাল্লামের ইন্তেকারের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মানুষ আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদকদ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেয়া হচ্ছে না হ্যাঁ গব্য হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম ওহি নাজিল করেছেন করুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন ডাবি সাল্লাহয়ানি হসলাম সাহাবীগণ কোরানের ছয়টা হক আদায় করেছেন ছয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তুই চন না তারা কোরানের অর্থ শিখেছেন আমরা কোরানের অর্থ শিখবো তুই চল তারা কোরআনের আদেশগুলো মেনেছেন আমরা কোরানের সব আদেশ মানব তৈন সদ তারা কোরানের সমস্ত নিষেধগুলোও বর্জন করেছেন আমরা নিষেধ অর্জন করবো তই চ তারা কোরানের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরানের দাওয়াত দিব তই চাদ এবং ছয় তারা কোরানের বিধানগুলোকে বাস্তবায়ন করেছেন আমরাও বাস্তবায়নের চেষ্টা এই করব আদায়ের ফলে বছরের ব্যবধানে একদম সোনালি মক্কায় পূরণ তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোনো শিরিক পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেনা কোনো ব্যবচার কোন ধর্ষণ কিছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন কিভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের হক মধ্য দিয়ে হয়েছে নবী সুন্নত প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকের যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চালিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরো বেগবান হয়েছে আলহামদুলিল্লাহ এরপর এসেছে উমর রদি আল্লাহ যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর রদি আল্লাহ কোর্টের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসতো না বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকতো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাকাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া এরপরে আসলো উসমান যুগে ওই শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলন কেন্দ্র করে ফেতনা সৃষ্টি হতো আতাতাইদের বিদ্রোহীদের হাতে উসমান আল্লাহ হরেন নির্মম ভাবে শাহাদাত বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরো এগিয়ে গেছে এরপর এসেছে আলী রদি আল্লাহন চোখ আলী রদি আল্লাহন খেলাফতে ওই উসমান রদি আল্লাহন ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুহাবিয়া রদি আল্লাহন এবং আলী রদি আল্লাহন মাঝখানে একটা ব্যাটল যুদ্ধ হয়ে গেছে এর নাম হলো সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী রদি কে এরকম বিদ্রোহীদের হাতে খারেজিদের হাতে শহীদ হতে হয় বলেন্লা তারপরে হাসান নদী আল্লাহ অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপর উম্মার ঐক্যের খাতিরে তিনি তার শাসন কার্যের ভারটাকে মুয়াবিয়া রাজি আল্লাহ হাতে সপর্দ করে দেন যা ছেড়ে দিলেন মুয়াবিয়া রাজি আল্লাহ সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ পর্যন্ত কত হিসরি একশো বত্রিশ পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বছর তারা শাসন করেছে এ সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে খেলাফত আব্বাসিওদের নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয়রা ক্ষমতায় আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছিল জ্ঞান বিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা চলেছি তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো তাদের হাতে এই তাতার তাতারিদের হাতে মঙ্গলিয়ানদের মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেয়া হয়েছে ওই পত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গলিয়ানদের নাম শোনেন নাই হালাকুখা নাম শোনা চেঙ্গিস খান আলাদা করে নাম ধরনে ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর কুছাদা রাষ্ট্র কুছট একটা দুইটা তিনটা ক্রোসট হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোগলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল